আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর একটি টিয়া পাখি। ভিডিও করার জন্য ওকে নিয়ে আসলাম। স্ট্যান্ডের উপর বসে আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো যারা যারা টিয়া পাখি পালন করেন তারা অবশ্যই দুটো টিপস মেনে চলবেন, যে টিয়া পাখিকে সবসময় আটকে রাখা যাবে না, মাঝে মাঝে এরকম খোলা পরিবেশে ছেড়ে দিতে হবে, এতে পাখির শরীরের জন্য উপকার। এই মিঠু, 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 মিঠু। দেখুন কত সুন্দর পাখিটা কি রকমের করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বসে আছে স্ট্যান্ডের উপর, মনে হয় এটাই ওর বাসা। যারা যারা টিয়া পাখি বাচ্চা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
মিঠু, মিঠু, মিঠু।
কলিজার বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এবং পিছনে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও আমার অনেক বন্ধুরাই আছেন যারা টিয়া পাখির ভিডিও বানান, তো আপনাদের ভিডিও আমি ফুল দেখি, আপনারাও আমাকে দেখেন, তো আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
মিঠু, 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 মিঠু।
অনেক সুন্দর একটি টিয়া পাখির ডিগবাজি দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
মিঠু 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 মিঠু।
ও আমাদের অন্য আরেকটি চ্যানেল আছে, সেখানে ভূতের দৃশ্যমান ভিডিওগুলো ধারণ করা হয়, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে লিঙ্ক দিব, সে লিঙ্কে একটু গিয়ে সবাই সাপোর্ট করে আসবেন।
মিঠু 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 মিঠু। মিঠু মিঠু মিঠু।
মিঠু, এ মিঠু, মনা, क्या हुआ মিঠু?